আর সবার আগে হচ্ছে সবাই কেমন আছেন এটা বলবেন। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে সকলে ভালো আছেন। তো এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কালেকশন। এই ঈদে আপনার প্রিয়জনকে খুশি করার জন্য এই শাড়িগুলো কিন্তু না নিলেই নয়। যেটা হচ্ছে প্রিমিয়াম লাক্সারি কালেকশন, টানাবানা এবং ব্যাঙ্গালোর কাতান, মিনাকারি কাতান, তার সাথে হচ্ছে এই যে পাঞ্চি সিল্ক চলে আসে আমাদের নিউ একটা আপডেট কালেকশন, পাঞ্চি সিল্ক, খুবই এক্সক্লুসিভ কালেকশন। এই পাশে আরামের যে মাল রয়েছে না ফুলের, এই ঈদে কিন্তু এক্সক্লুসিভ আমাদের এই শাড়িগুলো কিন্তু আগে কখনোই আসেনি। দেখেন যেগুলো হচ্ছে লাক্সারি থেকে লাক্সারি, প্রিমিয়াম গেট আপের প্রিমিয়াম শাড়ি, যেগুলো মার্কেটে আপনার নর্মাল এই শাড়িগুলো আমার বলা লাগবে না, আপনারাই জানেন যেগুলো কত দামে বিক্রি হয়। এটা মিনিমাম 6 থেকে 7 হাজার 8 হাজার টাকা সেল হয় এই শাড়িগুলো। একটু শাড়িগুলো দেখেন। আর হ্যাঁ, ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে রিকোয়েস্ট, সবাই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। এবং ইতকত সিল্কও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা হচ্ছে সম্বলপুরি বলে, ইতকত বলে, এক একজনে এক একটা বলে। যেটা ভাই এত সুন্দর, মানে এত স্মুথ, এটা মানে একটা আপনার পার্সে করে নিয়ে যেতে পারবেন, এতটা স্মুথনেস, প্রিমিয়াম কোয়ালিটি এই শাড়িগুলো একটা পার্সে করে নিয়ে যেতে পারবেন। আপনার মানে কেউ ভাববেই না যে আপনার পার্সে একটা 14 হাত একটা শাড়ি আছে, মানে এতটা স্মুথনেস। তো আজকে কালেকশনগুলো কিন্তু খুব এক্সক্লুসিভ। আর এগুলো নিতে হলে অবশ্যই আপনারা দ্রুত অনলাইনে যোগাযোগ করে ফেলবেন। আমাদের ক্যাপশনে ইমোশন নাম্বার দেওয়া থাকবে, আপনাদের ইমোশন নাম্বারে আপনার যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। Wow, so beautiful, so elegant, looking like a কি ওয়াও। লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দেন। আর যারা আপনার হচ্ছে শোরুমে আসতে চান তারা সরাসরি শোরুমে এসে দেখে, চোখে দেখে দেন হচ্ছে হাতে ধরে নিতে পারবেন। তো আমরা ফার্স্টে হচ্ছে এই শাড়িটা দিয়ে শুরু করি। দেখান ভাইয়া শাড়িটা একটু দেখান। হ্যাঁ, এইভাবে একটু কাইন্ডলি দেখেন, একটু ব্লাউজটা দেখা দিয়েন। ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর কালারটা ক্যামেরায় এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা কিন্তু বাস্তবে খুবই সুন্দর। আমি সবসময় বলি এই জন্য যে আপনারা অবশ্যই প্রোডাক্ট দেখে তারপর নেবেন। এটার আঁচলটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর ব্লাউজটা কিন্তু অনেক চমৎকার। দেখেন এটা পিওর সিল্কের ভিতরে, এই যে দেখেন শাড়িটা দেখছেন, মাথা নষ্ট একটা শাড়ি। রাখেন এখানে রাখেন। হ্যাঁ, আরো কিন্তু চমৎকার চমৎকার শাড়ি চলে আসছে। এটা হচ্ছে ব্লাউজ পিস না ভাইয়া? আর এটাকে দুই হাতে পিঠে কাজটা চলে আসবে। তো এটার প্রাইসটা থাকবে কত?
মাত্র
অনলি 4500 টাকা। এটা আঁচলটা ভাই এত সুন্দর, এটা হাতে দেন আমার, দেখেন মানে মনের মতো, মানে মনের মানুষকে খুশি করার জন্য কিন্তু এই মনের মতো শাড়িগুলো সব ভাইয়াদেরই কিন্তু নেওয়া প্রয়োজন আমি মনে করি। দেখেন ওয়াও, এটা শুধুমাত্র আমাদের এই ব্রাঞ্চটাতেই পাবেন। আর যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন তারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে হবে, কারণ এই প্রিমিয়াম কালেকশন আমরা কোথাও দেই নাই। এটা শুধু হেড অফিসে অ্যাভেলেবেল এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটি পাঠিয়ে দিবেন, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে, ওটা তো পারাবে, এখানে রাখেন অথবা এখানে, ওটা তো আইলে পারা দেবেন, হ্যাঁ এখানে রাখেন। এই হোয়াটসঅ্যাপে ছবিটি পাঠিয়ে দিলে আমরা আপনার প্রোডাক্টটি পাঠিয়ে দিব আপনার হাতের মুঠোয়, এবং প্রোডাক্ট দেখে অবশ্যই কুরিয়ার ম্যানকে দাঁড়া করা অবস্থায় প্রোডাক্ট দেখে নেবেন। এটা কিন্তু আরো সুন্দর ভাই, ইস ভাই, মানে দেখে তো এগুলো আসলে মনে হয় না যে আজকে কোনো আপুরই রাতে ঘুম আসবে এই শাড়ি দেখে। এই শাড়ি দেখে রাতের ঘুম চলে যাবে, রাতের ঘুম চলে যাওয়ার মতো শাড়ি। দেখেন কত সুন্দর, কত এক্সক্লুসিভ। এটা ওটা হয়েছে তো, হ্যাঁ এটাও আমরা, এটা হচ্ছে কালারটা কি কালার বলবো, টরে কালার নাকি পাইটটা, মানে পুরো 10টাই এটার ভিতরে আছে। 4500 টাকা সিঙ্গেল পিস, 4500 টাকা উইথ ব্লাউজ পিস থাকবে, 14 হাত ব্লাউজ পিস সহ 14 হাতের উপর আছে। আর ব্লাউজটাও কিন্তু অনেক বড়, আপনার বিশাল বড় একটা ব্লাউজ দেওয়া আছে। হ্যাঁ নেক্সট কালারটা দেখান ভাইয়া। দ্রুত অর্ডার করে ফেলতে হবে, দেরি করলে মিস, আর মিস করলেই লস, কারণ এই শাড়ি এই দামে আর কখনোই পাবেন না। পিওর সফট সিল্ক ব্যাঙ্গালোর কাতান পাঞ্চি সিল্ক, ব্যাঙ্গালোর চেন্নাই যে যেটা বলে। এই দেখেন এটা হচ্ছে ব্লুর ভিতরে কপার প্লাস হচ্ছে আপনার হচ্ছে সিলভার ম্যাচিং, ব্লুর ভিতরে কিন্তু এক্সক্লুসিভ একটা কাতান। দেখেন টার্সেলটা দেখেন কত লাক্সারি একটা টার্সেল। লাইভটা বেশি বেশি শেয়ার করেন, সবাইকে রিকোয়েস্ট বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে সবাই এক্সক্লুসিভ কাতানগুলো, কারণ ভাই হচ্ছে এগুলো আপনারা বাইরে থেকে নিতে গেলে এগুলো অনেক দামে নিতে হয়, যেগুলো আপনার এগুলো কিছু কিছু ট্র্যাডিশনাল শোরুম আছে ওইখানে পাওয়া যায় 10,000 8,000 এগুলো বিক্রি করে আপনি অ্যাভেলেবেল, যেটা আমরা দিচ্ছি 4500 টাকায় সিঙ্গেল পিস। হ্যাঁ তানা বানাটা দেখান, তানা বানাগুলো একটু দেখান, তানা বানাটা একটু, হ্যাঁ তানা বানাগুলো আমরা দেখাই। তানা বানার অনেক ডিজাইন আছে সুন্দর সুন্দর। ওয়াও, এটা কি colour? Paste green, paste green, তানা বানা সিল্ক। ওয়াও ওয়াও, সুন্দর সুন্দর, খুব ফাইন।
আর হচ্ছে আর টার্সেলগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছে, এবং এটার যে ভিতরে একটা মিনা করা হয়েছে এটার ভিতরে, এই দেখেন এখানে দেন, দেখেন এটা কিন্তু মিনা করা, সম্পূর্ণ চমৎকার একটা মিনা করা হয়েছে, অনেক সুন্দর। আর ব্যাক সাইডে সবচেয়ে বিষয় যেটা হচ্ছে, বড় বিষয় যেটা হচ্ছে, এর ব্যাক পার্টটা, ব্যাক পোর্শনটা কিন্তু একদম মানে পিটানো, মানে চুরিতে আংটিতে বাজার কোনো ওয়ে নেই। এটার ব্লাউজটাও কিন্তু খুব সুন্দর থাকে, ব্লাউজটাও দেখেন কাইন্ডলি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজের ডিজাইনটা কিন্তু আবার ডিফারেন্ট করা হয়েছে এটার। এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। এটা কত দিব?
মাত্র 3500।
3500 টাকা। কালারগুলো একটু দেখান। হ্যাঁ
এই একটা কালার,
হ্যাঁ, কালারটা খুলেন, খুলে দেখান। হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে মেরুন কালার না?
হ্যাঁ,
মেরুন কালার। হ্যাঁ, চারপাটেই খোলা, এইভাবে খোলা। হ্যাঁ, এই যে মেরুনের ভিতরে খুব সুন্দর, খুব সুন্দর। আর অবশ্যই 100% ক্যামেরা থেকে সামনাসামনি ভালো লাগবে, অবশ্যই ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর, বেশি চমৎকার। প্রাইস থাকছে মাত্র কত?
মাত্র 3500।
3500 টাকা, মাত্র 3500 টাকা। এই সুন্দর কালেকশনগুলো মাত্র 3500। বট এটা হচ্ছে গ্রিন আর কপার না? গ্রিন কপার, গ্রিন কপারটাও কিন্তু মানে প্রত্যেকটা কালার। আর এইটা অবশ্যই টানা বানাটা বেশিরভাগই হচ্ছে ডিপ কালার হয়। দেখেন এটা কিন্তু গ্রিন কালার, বাট চলে আসে কি সি গ্রিন টাইপের কালারটা। মানে এই জন্য আমি বলি ক্যামেরায় আসলে প্রপারলি বোঝা যায় না কালারগুলো, ক্যামেরা থেকে বাস্তবে অনেক অনেক সুন্দর এগুলো। আর এটার ভিতরে অনেক ভেরিয়েশন আছে, আপনার অনেক ভেরিয়েশন পাবেন শোরুমে এসে দেখে নিলে, অথবা অনলাইনে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন। যারা দূরদূরান্তে বসবাস করেন, যে অনেকে ভাবেন যে কিভাবে নিব, অনেক দূরে আছি আমি, আমার শাড়িটা পছন্দ হয়েছে, এটার ভিতরে আরো ভেরিয়েন্ট দেখতে যাচ্ছেন। আবার অনেকে ঝাই ঝামেলার জন্য, যেহেতু রমজানে সারাদিন রোজা রেখে অনেকেই হচ্ছে বের হতে চায় না, তো আপনাদের জন্য আমরা সুন্দর প্রসেসিং রাখছি, যেটা হচ্ছে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। প্রোডাক্ট চেক করে তারপর নেবেন, অলওয়েজ প্রোডাক্ট চেক করে তারপর নেবেন, কুরিয়ার ম্যানকে দাঁড়া করিয়ে দেখে তারপর আপনার প্রোডাক্ট নেবেন। এটা হচ্ছে 3500 টাকা দিচ্ছি আমরা সিঙ্গেল পিসের মূল্য। তো দেরি করা যাবে না, দ্রুত যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে আপনার প্রিয়জনকে দ্রুত খুশি করে ঈদের আনন্দ উপভোগ করে নেন।